Hi friends, welcome to my new blog. আশা করি সবাই খুব ভালো আছো। নিবেদিতার নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। আজকে 14 ফেব্রুয়ারি সকালে টিফিনে আমি বানিয়েছিলাম হচ্ছে dhokla. তো দেখো এই যে কাপটা দেখছো, এই কাপের দুটো কাপ আমি মানে নিয়ে নিয়েছি। তোমাদের বেশি লাগলে বেশি কোয়ান্টিটি নিতে পারো। আমি 2 কাপ নিয়েছি আমাদের পরিমাণ মতন। তো অনেক দিন ধরেই মানে বানাবো বানাবো করছিলাম, তো যাই হোক আজকেই সেই দিনটা এসেছে dhokla বানানোর। তো আমি 2 কাপ নিয়ে নিয়েছি, ভালো করে ছেঁকে নিতে হবে বেসনটার মধ্যে। আচ্ছা, এই কারণ কি অনেক গোটা গোটার মধ্যে থাকে তো সেই জন্য ওটাকে ভালো করে ছেঁকে নিয়ে এটা নিতে হবে, কারণ আমি তারপর লাস্টে দেখলাম বেশ নোংরাও ছিল কিছুটা। তো যাই হোক, এবার ওর মধ্যে হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে ওটাকে চামচ দিয়ে ভালো করে ঘেটে নেবো। এটাকে কিন্তু এই ব্যাটারটা হাতেও রেডি করা যায়। তো আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি ওটাকে ঘেটে নিয়েছি, কারণ হাতটা একটু ব্যথা ছিল বলে সেই জন্য ঘোরাতে গেলে আর একটু ব্যথা হতো। আচ্ছা, আমি কয়েকটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। এবার একটু জল দিলাম পরিমাণ মতন। প্রথমেই এক গাদা জল দেবো না, প্রথমে একটু ঘুরিয়ে নেবো, নিয়ে যদি মনে হয় জল দিতে তখন আবার জল দেবো। দিয়ে ঠিক ব্যাটারটা দেখলে কীরকম মানে পাতলা হলো সেই রকম, বেশি পাতলা না বেশি মোটাও না, ওই রকমভাবে রাখতে হবে। আমি একটা ইডলির বাসনের মধ্যে, যেটা আমি ইডলি করি, তার মধ্যে আমি জলটা দিয়ে দিলাম। এই বাসনটা না আমার অনেক কাজের লেগেছে, যতটা আমি আঙুল চোবা মানে দেখালাম আমি ঠিক অতটাই জল দিয়েছিলাম। জলটা আমি ওদিকে ফুটতে বসিয়ে দিয়েছি। এবার এই দেখো, এই যে বাটিটা, এটা আমার শাশুড়ি মায়ের বাটি। এই বাটিটা হচ্ছে আমার অনেক কাজের, এর মধ্যে কেক করি, এর মধ্যেই আবার আমি dhokla করব। ওর মধ্যে তেল আমি অয়েল ব্রাশ করে নিলাম। আচ্ছা, এরপরে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ হচ্ছে বেকিং সোডা। বেকিং সোডা দিয়ে নেওয়ার পরে লেবু দিয়ে দিয়েছি, দেখো এরকম হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি দিয়ে দেবো ওই 2 টেবিল চামচ মতন সাদা তেল। দিয়ে ওটাকে ভালো করে একটু ফেটিয়ে নেবো, নিয়ে বেশিক্ষণ ফাটাবো না, একটু ভালো করে ফেটিয়ে নিয়ে আমি এই ব্যাটারটা পুরো বাটিটার মধ্যে আমি ঢেলে দিলাম। এইবারে জলটা ফুটে গেলেই আমি কি করব, ওর মধ্যে একটা বাসন বসানোর একটা দিয়ে দেবো, দিয়ে বাটিটা ওর মধ্যে বসিয়ে দেবো। আচ্ছা, মিডিয়াম থেকে লো ফ্লেমের মধ্যে রেখে এটাকে 30 মিনিট মতন আমি স্টিমে রেখেছিলাম। হয়ে গেছে, দেখো আমি এবার বার করে নিয়েছি। নিয়ে একটু ঠান্ডা হতেই এটাকে বার করে উল্টো করে নিয়ে আমি ওটা কেটে নিয়েছি। আচ্ছা, একটা টুথপিক দিয়ে আমি দেখেছিলাম, বলতে মানে দেখাতে ভুলে গেছি যে ওটা ভিতরটা কাঁচা আছে কিনা, তো দেখেছিলাম যে একদমই মানে কাঁচা নেই, হয়ে গেছে। এরপরে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি কিছুটা সর্ষে, গোটা সর্ষে দিয়ে দিলাম, যেটা ওই সর্ষে মানে বাটা দিয়ে আমরা তরকারি করি সেই সর্ষে দিয়ে দিলাম। আচ্ছা, এবারে দিয়ে দিলাম কারি পাতা। কারি পাতাটা আমার ঘরে সবসময় থাকে, অনেক কাজে লাগে আমার। আচ্ছা, এরপরে আমি 4টে কাঁচা লঙ্কা জাস্ট মাথাটা চিড়ে নিয়ে আমি দিয়ে দিয়েছি। এরপরে আমি ওর মধ্যে জল দিয়ে দেবো। এই জলটা দিলাম, খানিকক্ষণ ওই লঙ্কা দিয়ে সব ফোটাতে হবে। নুন দিয়ে দিলাম। আচ্ছা, এখানে বলে রাখি, এখানে তোমরা চিনি দিলেও দিতে পারো। যেহেতু আমার কোনো তরকারিতেই আগে যা দিতাম দিতাম, এখন আমার কোনো তরকারিতে চিনি খাওয়াটা বারণ আছে বলে আমি চিনিটা এখানে দিচ্ছি না। তোমরা চাইলে চিনি দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে জানিও। আচ্ছা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতন টাটা, বাই বাই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তো প্লেটে চাটনি নিয়ে নিয়েছি, ধনে পাতা, বাদাম, দই, কাঁচা লঙ্কা দিয়ে চাটনি। এখানে একটা স্যালাড আছে, স্যালাডে অনেক কিছুই আছে, পরে তোমাদের দেখাবো। টাটা।